শান্তি ও সম্প্রীতির জায়গা, প্রকৃতি যেখানে মিশে গেছে একেবারে জমিনের সাথে, সেই জায়গা, প্রকৃতি মিশে যাওয়ার জায়গা, শান্তি এবং সম্প্রীতির জায়গা, কর্মঠ মানুষদের জায়গা এবং পর্যটক প্রেমী যারা আছে, পর্যটন প্রেমী, তাদের জন্য একদম স্বর্গের জায়গা বলতে পারেন। এই হলো উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের ভালোবাসা। এই যে দেখেন, বুঝতে পারলেন তো, এই যে উত্তরবঙ্গের ভালোবাসা, এই জল, এই পাহাড় থেকে জল আসছে, তো এই উত্তরবঙ্গের ভালোবাসা আপনাকে মুগ্ধ বা মোহিত করবেই। আপনি উত্তরবঙ্গে আসবেন আর এখানকার ভালোবাসা, এখানকার সৌন্দর্য আপনাকে মোহিত করবে না, এটা হতে পারে না। না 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 না, এটা হতে পারে না। চ্যালেঞ্জ থাকলো আপনাকে। আপনি আসবেন, এখানকার মানুষজন, এখানকার অতিথি আপ্যায়নতা এবং এখানকার যে হোটেল বা ট্যুরিস্ট যারা আসে তাদের প্রতি তাদের যে মানে কি বলবো একাগ্রতা বলুন বা তাদের সহযোগী মনোভাব, একজন আরেকজনের প্রতি যে সহযোগিতা, বিভিন্ন এই সাইডগুলো দেখাবোটা, এই সাইডগুলো। তো এই যে এইদিকে দেখাও, আমার দিকে দেখাও তো এবার একটু। এই যে দেখেন পুরো এলাকাটা দেখেন, কিছুদিন আগে বন্যা হয়েছিল, হ্যাঁ, ভয়াবহ প্রাকৃতিক কারণে, প্রাকৃতিক কারণে বিভিন্ন সময় প্রাকৃতিক যে রোষ বা এই যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো হয়, কিন্তু এখন মোটামুটি স্বাভাবিক আছে। এবং এখানে দার্জিলিং গেছেন আপনি, আপনি গ্যাংটক গেছেন, আপনি দীঘা গেছেন, আপনি পুরী গেছেন, আপনি বিভিন্ন জায়গায় গেছেন, ঠিক আছে, ভালো কথা, মানব পর্যটন প্রেমী মানুষ বিভিন্ন জায়গায় যাবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু এইখানে যদি আসেন আর গাড়িটা, ওই যে এটা ব্রিজ, ব্রিজের উপরে গাড়িটা, এই ব্রিজটা দেখাবো, এটা এই সাইডটা গাড়িটা, এই যে জায়গাটা দেখেন, এই যে ব্রিজের উপরে একটা সাইডে গাড়িটাকে দাঁড় করিয়ে এসে যদি আপনি ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন নিয়ে এই জায়গাটা আসেন, আর দু মিনিট কিচ্ছু না, শুধু হাঁটাহাঁটি করেন, দেখেন শুধু, এই যে সামনে ভুটানের পাহাড় দেখা যাচ্ছে, সামনে ভুটানের পাহাড়, রেলওয়ে ব্রিজ, সব কিছু মিলিয়ে আরও কলকাতার অনেকজন ঘুরতে এসছে, সব রাজারহাট নিউ টাউন থেকে ওনারাও ঘুরতে এসছে, আমরাও এসেছি। তা আমি প্রায়ই এই উত্তরবঙ্গের টানে বা উত্তরবঙ্গের ভালোবাসায় মাঝে মাঝেই চলে আসি। আপনারাও আসবেন, সময় সুযোগ, খুব খরচ হবে, অনেক টাকা খরচ, বিশাল ব্যাপার স্যাপার, এরকম কোনো ব্যাপার নাই, সামান্য খরচে বাস আপনি ইয়ে নিয়ে ইয়ে হলেন, ট্রেনেও আসা যায়, কমিউনিকেশন কাঞ্চনকন্যাতে যদি আপনি আসেন, বা বা শিলিগুড়ি থেকে আপনি মাদারিহাট বা আলিপুরদুয়ার যে আসবেন, এতেই সব পয়সা উসুল হয়ে যাবে, সামান্য খরচেই আসা যায়। আসবেন, কারণ এখানকার হোটেল, এখানকার যে ট্যুরিজম সত্যি খুব উন্নত হয়েছে এবং আগের থেকে আরো অনেক ভালো হয়েছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, ভালো থাকুন।